আজকে শিখব সপ্তম শ্রেণীর অধ্যায় 4-এর 4.2-এর প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করো। প্রশ্ন নম্বর 1, 45 এর দুবার 4 9 স্কোয়ার, 45 এর দুবার 4 ভাগ 9 স্কোয়ার। আমরা এভাবে লিখতে পারি 45 এর দুবার 4 ভাগ 9 স্কোয়ার। এখন আমরা 45 ভাগ 9 গুণন এর দুবার 4 ভাগ স্কোয়ার। 45কে যদি আমরা 9 দ্বারা ভাগ করি তাহলে 5 নং 45, এর দুবার 4 মাইনাস 2, তাহলে অ্যান্সার দাঁড়াবে 5 স্কোয়ার। প্রশ্ন নম্বর 2, মাইনাস 24 এর দুবার 5 3 স্কোয়ার। প্রথম রাশি মাইনাস 24 এর দুবার 5 ভাগ দ্বিতীয় রাশি 3 স্কোয়ার। এভাবে লিখতে পারি মাইনাস 24 এর দুবার 5 divided 3 square is equal to, সংখ্যায় আলাদা করতে পারি মাইনাস 24 ডিভাইডেড 3 গুণন এর দুবার 5 ডিভাইডেড স্কোয়ার। মাইনাস 24কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি মাইনাস 8 গুণন এর দুবার 5কে যদি আমরা স্কোয়ার দ্বারা ভাগ করি তাহলে বেরোবে কত? মাইনাস 8 এ কিউব অ্যান্সার। 3 নম্বর, 30 এর দুবার 4 x cube minus 6 square x. প্রথম রাশি 30 এর দুবার 4 এক্স কিউব ভাগ মাইনাস 6 স্কোয়ার এক্স। আমরা এভাবে লিখতে পারি 30 এর দুবার 4 এক্স কিউব ভাগ মাইনাস 6 স্কোয়ার এক্স। সংখ্যা 30 ভাগ মাইনাস 6 এর দুবার 4 নিচে স্কোয়ার এক্স কিউব নিচে এক্স। 30কে আমরা 6 দিয়ে ভাগ করলে পারি মাইনাস 5 এর দুবার 4 এর দুবার 4 মাইনাস 2 এক্স দুবার 3 মাইনাস 1। নির্ণয় ভাগফল মাইনাস 5 স্কোয়ার এক্স স্কোয়ার। 4 নম্বর মাইনাস 28 এক্স দুবার 4 ওয়াই কিউব জেড স্কোয়ার। দ্বিতীয় রাশি 4 এক্স ওয়াই স্কোয়ার জেড। প্রথম রাশি মাইনাস 28 এক্স দুবার 4 ওয়াই কিউব জেড স্কোয়ার ভাগ 4 এক্স ওয়াই স্কোয়ার জেড। এভাবে লিখতে পারি মাইনাস এভাবে লিখতে পারি মাইনাস 28 এক্স দুবার 4 Y cube Z square divided 4 X Y square Z.
Equal to minus 28 divided 4 গুণন এক্স টু পাওয়ার 4 ভাগ এক্স ওয়াই কিউব ভাগ ওয়াই স্কোয়ার জেড স্কোয়ার ভাগ জেড। 28কে যদি আমরা 4 দিয়ে ভাগ করি minus 7 x to power 4 minus 1 গুণন y to the power 3 minus 2 গুণন z minus 1 equal to minus 7 গুণন x cube y z. Answer minus 7 x cube y z. নির্ণয় গুণফল minus 7 x cube y z. 36 a cube z cube y square minus 4 a y z. প্রথম রাশি minus 36 a cube z cube y square ভাগ মাইনাস 4 a y z. এভাবে লিখতে পারি minus 36 a cube z cube y square divided minus 24 minus 4 a y z equal to minus 36 divided minus 4 গুণন a cube divided a y square divided y z cube divided z. অর্থাৎ সংখ্যা এবং অক্ষর এক আলাদা করলাম। তাহলে 36কে যদি আমরা মাইনাস 36কে যদি আমরা মাইনাস 4 দ্বারা ভাগ করি প্লাস 9 গুণন এ দুবার 3 মাইনাস 1 ওয়াই দুবার 2 minus 1 z to the power 3 minus 1। তাহলে অ্যান্সার দাঁড়াবে 9 স্কোয়ার ওয়াই স্কোয়ার, অ্যান্সার দাঁড়াবে 9 স্কোয়ার ওয়াই জেড স্কোয়ার। প্রশ্ন 6 minus 22 x cube y square z minus 2 x y z. প্রথম রাশি minus 22 x cube y square z ভাগ মাইনাস 2 এক্স ওয়াই জেড। এভাবে লিখতে পারি minus 22 x cube y square z divided minus 2 x y z equal to minus 22 divided minus 2 গুণন x cube divided x y square divided y z divided z. Minus 22কে যদি আমরা মাইনাস 2 দ্বারা ভাগ করি প্লাস 11 গুণন x x x x to the power মাইনাস 22কে যদি আমরা মাইনাস 2 দ্বারা ভাগ করি তাহলে plus 11 x to the power 3 minus 1 গুণন ওয়াই দুবার 2 মাইনাস 1 জেড দুবার 1 মাইনাস 1, তাহলে 11 এক্স স্কোয়ার ওয়াই জেড দুবার 0, 11 এক্স স্কোয়ার ওয়াই গুণন যদি কোনো সংখ্যার উপর এর দুবার 0 হয় তাহলে এর মান কত হবে? 1 হয়, তাহলে আমরা এখানে 1 লিখতে পারি। 11 গুণন 1, তাহলে 11 একে 11, এক্স স্কোয়ার ওয়াই হচ্ছে আমাদের অ্যান্সার। 7 নম্বর প্রশ্ন, 3 a cube b square minus 2 square b cube দ্বিতীয় রাশি এ স্কোয়ার বি স্কোয়ার। এখানে লক্ষ্য করা যাচ্ছে প্রথম রাশি 3 a cube b square minus 2 a square b cube ভাগ দ্বিতীয় রাশি হচ্ছে এ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে এই পুরো রাশিকে আমরা এর পুরোটা হচ্ছে আমরা প্রথম রাশি, এইটা হচ্ছে আমাদের হলো দ্বিতীয় রাশি। প্রথম রাশিকে আমরা দ্বিতীয় রাশি দ্বারা ভাগ করব। তাহলে এইভাবে লিখতে পারি 3 a cube b square minus 2 square b cube ভাগ square b square is equal to 3 a cube b square ভাগ square b square minus 2 square b cube ভাগ স্কোয়ার বি স্কোয়ার। তাহলে 3 নিচে কোনো আমাদের সংখ্যা নাই, তাই 3 আলাদা হয়ে গেল, শুধু 3 হলো এ কিউব ভাগ স্কোয়ার, তাহলে 3 মাইনাস 2 বি দুবার 2 মাইনাস 2 মাইনাস 2 স্কোয়ার নিচে স্কোয়ার, তাহলে এ দুবার 2 মাইনাস 2 উপরে বি কিউব নিচে হলো বি স্কোয়ার, তাহলে বি দুবার 3 মাইনাস 2। এখন লিখতে পারি 3 এ দুবার 3 3 মাইনাস 2 আছে, 3 থেকে 2 বাদ দিলে পারে একটা এ আছে, বি থেকে বি দুবার 2 থেকে 2 বাদ দিলে পারে 0 আছে, ই মাইনাস এখানে আসলো 2, এ দুবার 2 মাইনাস 2, তাহলে এ দুবার 0, বি দুবার 3 মাইনাস 2, 3 থেকে 2 বাদ দিলে পারে শুধু একটা বি বাঁচবে, তাহলে 3 এ গুণন বি দুবার 0 বলতে 1 মাইনাস 2 এ দুবার 0 বলতে আমাদের 1 গুণন বি, তাহলে 3 একে 3, 3 a minus 2 b হচ্ছে আমাদের হলো অ্যান্সার।
8 নম্বর 36 x to power 4 y cube যোগ 9 x to power 5 y square, দ্বিতীয় রাশি 9 এক্স ওয়াই। প্রথম রাশি 36 x to power 4 y cube যোগ 9 x to 5 y square ভাগ 9 এক্স ওয়াই। আমরা এইভাবে লিখতে পারি 36 x to power 4 y cube যোগ 9 x to 5 y square ভাগ হলো 9 এক্স ওয়াই। তাহলে 36 x to power 4 y cube plus 9 x to power 5 y স্কোয়ারের নিচে আমাদের এক্স ওয়াই আছে, তাহলে এইভাবে লিখতে পারি 36 x to power 4 y cube ভাগ 9 এক্স ওয়াই, এই প্লাস চিহ্ন আমাদের এখানে আসবে 9 x to power 5 y square ভাগ হচ্ছে 9 এক্স ওয়াই। তাহলে 36কে যদি আমরা 9 দ্বারা ভাগ করি 4 নং 36, এক্স টু পাওয়ার 4 থেকে এক্স টু পাওয়ার 4 নিচে আছে এক্স 1 আছে, তাহলে 4 থেকে 1 বা বিয়োগ হবে। ওয়াই দু উপরে আছে লবে আছে হলো ওয়াই দু পাওয়ার 3, নিচে ওয়াই আছে একটা, তাহলে 3 মাইনাস 1 যোগ 9কে 9 দ্বারা ভাগ করলে 1 হয়, 1 লেখার প্রয়োজন নেই। এক্স টু পাওয়ার 5 নিচে হচ্ছে এক্স একটা আছে, তাহলে 1 হলো। ওয়াই দু পাওয়ার ওয়াই উপরে লবে আছে হলো ওয়াই স্কোয়ার, তাহলে ওয়াই দু পাওয়ার 2 মাইনাস নিচে হরে 1 আছে, তাহলে 1 আসবে, নিচে অ্যান্সার দাঁড়াবে 4। এক্স টু পাওয়ার 4 থেকে 1 বাদ দিলে পরে 3 বাজবে, ওয়াই দু পাওয়ার 3 মাইনাস 1 থেকে 3 থেকে 1 বিয়োগ করলে পরে ওয়াই স্কোয়ার হবে, প্লাস ওয়াই দু পাওয়ার 5 মাইনাস 1, 5 থেকে 1 বাদ দিলে পরে x to power 4, y to power 2 minus 1, 2 থেকে 1 বাদ দিলে পরে ওয়াই বাঁচবে, ওয়াই বাঁচবে। নির্ণয় ভাগফল x to power cube y square যোগ x to power 4 y। Answer 9 a cube b to power 4 minus 3 a to power 7 b to power 7, দ্বিতীয় রাশি minus a cube b cube। প্রথম রাশি a cube b to power 4 minus 3 a to power 7 b to power 7 ভাগ minus a cube b cube। এভাবে লিখতে পারি মাইনাস প্রথম রাশি a cube b cube minus 3 a to power 7 b to power 7 divided minus a cube b cube is equal to a cube b to power 4 ভাগ minus a cube b cube।
প্লাস হলো, এখানে প্লাস হলে কীভাবে এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে আমাদের কী হবে, প্লাস হবে। তাহলে লিখতে পারি 3 a to power 7 b to power 7 ভাগ a cube b cube, plus মানে আছে মাইনাস এ দুবার লবে আছে হলো এ আছে তিনটা, হরে আছে এ তিনটা, তাই 3 মাইনাস 3 বি দুবার 4 নিচে বি বি কিউ, তাহলে 4 মাইনাস 3 প্লাস 3 একে 3 হয়, a দুবার 7 মাইনাস 3 বি দুবার 7 মাইনাস 3 মাইনাস এ দুবার 3 থেকে 3 বাদ দিলে পরে 0 হয়, বি দুবার 4 থেকে 3 বাদ দিলে পরে বি একটা হবে, এই প্লাস চিহ্ন এখানে 3 এ দুবার 7 মাইনাস 3 7 থেকে 3 বাদ দিলে পরে এ দুবার 4 বি দুবার 7 মাইনাস 3 7 থেকে 3 বাদ দিলে পরে বি দুবার 4 হবে। নির্ণয় ভাগফল দাঁড়াবে মাইনাস এ দুবার 0 is equal to আমাদের 1 হবে, আর এখানে বি 3 এ দুবার 4 বি দুবার 4, নির্ণয় ভাগফল minus b plus 3 a দুবার 4 বি দুবার 4। Number 6 a দুবার 5 b cube minus 9 a cube b দুবার 4, দ্বিতীয় রাশি 3 স্কোয়ার বি স্কোয়ার। প্রথম রাশি 6 a দুবার 5 b cube minus 9 a cube b দুবার 4 ভাগ দ্বিতীয় রাশি 3 স্কোয়ার বি স্কোয়ার। এবার লিখতে পারি 6 a দুবার 5 b cube minus 9 a cube b দুবার 4 divided 3 square b square is equal to 6 a দুবার 5 বি কিউব ভাগ হচ্ছে 3 square b square minus 9 a cube b দুবার 4 ভাগ 3 স্কোয়ার বি স্কোয়ার। তাহলে 6কে যদি আমরা এই 3 দ্বারা ভাগ করি, 3 দুগুণ 6 2 হবে, লবে আছে এ দুবার 5 হরে আছে স্কোয়ার, তো এ দুবার 5 মাইনাস 2 বি আছে লবে বি কিউব হরে আছে বি স্কোয়ার, তাই বি দুবার 3 মাইনাস 2 ই মানে সেখানে বসবে। 9কে যদি আমরা 3 দ্বারা ভাগ করি তাই 3 তিরিকে 9 হয়, তাই 3 মাইনাস 3 এ দুবার কিউ নিচে আছে স্কোয়ার, তাই এ দুবার 3 মাইনাস 2 বি দুবার 4 ভাগ হলো b square, b দুবার 4 মাইনাস 2, তাহলে দাঁড়াবে 2 এর উপর 5 থেকে যদি আমরা 2 বাদ দিই এ কিউব, বি থেকে যদি আমরা 3 থেকে 2 বাদ দিই শুধু একটা বি বাঁচবে, মাইনাস 3, এর উপর 3 থেকে যদি আমরা 2 বাদ দিই এ বাঁচবে, এ বাঁচবে, বি থেকে যদি আমরা বি উপর 4 থেকে 2 বাদ দিলে পরে বি স্কোয়ার বাঁচবে। নির্ণয় ভাগফল 2 a cube b minus 3 a b square.
ধন্যবাদ সাথে থাকার জন্য। দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। শুভকামনা রইল সকলের জন্য।